Hits, hits, cine hits, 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 cine hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, cine hits.
শুভেচ্ছা এবং ভালোবাসা নেবেন। আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান দেখার জন্য, যে অনুষ্ঠানের নাম হচ্ছে তিব্বস্নো প্রেজেন্স সিনে হিটস। আমি ইমতু, পুরো অনুষ্ঠান জুড়ে আছি। যারা নিয়মিত দেখেন তারা তো দেখেন, যারা নতুন জয়েন করেছেন তাদের একটুখানি জানিয়ে দিই, একজন আমন্ত্রিত অতিথি থাকে, তার কেরিয়ার, তার চলচ্চিত্র নিয়ে ভাবনা, চলচ্চিত্র নিয়ে পরিকল্পনা, আমাদের সাম্প্রতিক সিনেমার অবস্থা এবং সিনেমার ভবিষ্যৎ নিয়ে আমরা বিস্তারিত আলাপ করি। আলাপের ফাঁকে ফাঁকে আমরা এক্সক্লুসিভ কিছু সিনেমার গান দেখানোর চেষ্টা করি। একই ফরম্যাটে আমরা সাজিয়েছি আমাদের অনুষ্ঠান। দর্শক, গেল ঈদুল ফিতরে আমরা অনেকগুলো সিনেমা পেয়েছি, এর মধ্যে অন্যতম একটা সিনেমা আলোচিত এবং প্রশংসিত এবং দর্শক সমাদৃত, যে সিনেমার নামটি হচ্ছে চক্কর থ্রি জিরো টু। এটি পরিচালনা করেছেন অভিনেতা এবং নির্মাতা শরাফ আহমেদ জীবন। এই সিনেমাটির পোস্টমর্টেম করার চেষ্টা থাকবে আমাদের আজকের আয়োজনে, কারণ তিনি আছেন আমাদের মাঝে আজকে অতিথি হয়ে। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। জীবন ভাই, প্রথমে অভিনন্দন এত দারুণ একটা সিনেমা দর্শকদের উপহার দেওয়ার জন্য। কেমন আছেন?
ধন্যবাদ। আমি ভালো আছি, সবসময় ভালো থাকার চেষ্টা করি।
এবং সবাইকে ভালো রাখারও চেষ্টা করেন।
সেইটা আমাদের কাজই তো মানুষকে এন্টারটেইন করা, সো করতে পারলে ভালো লাগে আর কি।
একটা স্বপ্ন, দীর্ঘদিনের স্বপ্ন, লালিত স্বপ্ন ছিল চক্কর থ্রি জিরো টু। অনেকের কাছে গল্প করেছেন, আমি অনেক জায়গা থেকে পড়াশোনা করে জেনেছি। এই স্বপ্নটাকে আপনি বাস্তবায়ন করেছেন এবং আমরা দেখে বুঝেছি এটা অনুদানের সিনেমা হলো, শুধু অনুদানেই সিনেমাটা তৈরি হয়নি, একটা বড় প্ল্যাটফর্মে ক্যানভাসে আমরা মুভিটা দেখেছি। স্বপ্নটা বাস্তবায়ন হলো, দর্শক ভালোবাসলো, অনুভূতিটা জানাবেন।
আমরা তো ছবি বানাই দর্শকের জন্য, তো দর্শকের যখন ভালো লাগে তখন তো এটা, এই অনুভূতি তো আসলে ডিফারেন্ট, লাইক এটা বোঝানো একটু টাফ, বাট ভালো লাগাটা ভালো লাগছে আর কি, যে দর্শক এখনও দেখছে, কয়েক সপ্তাহ হয়ে গেছে। সো মানে কিছু ছবি আছে হয়তো হল থেকে নেমে গেলেই ছবিটা শেষ হয়ে যায়।
অনেকে বেঁচে যায়,
তো আমার মনে হয় যে চক্কর হয়তো অনেক দিন থেকে যাবে, যাতে মানে আমার নিজের ভালো লাগার বিষয় এটা হলো যে আজকে থেকে পাঁচ বছর দশ বছর পরেও যদি চক্করের কথা আসে হয়তো এটা নিয়ে কথা হবে, ও এটা দেখছিলাম ভালো লাগছে, রাইট।
চর্চায় থাকার মতো একটা মুভি। একটা নিউজ শিরোনাম ছিল সিলাইলে মার্কেট পাওয়া যাইব, ওখানে আপনার ছবি ছিল।
হ্যাঁ, না মানে হয় না যে আমরা শুরুতেই আমরা তো একটু আন্ডারডগ, লাইক আমাদের একটা বড় ট্যাগলাইন থাকে যে অনুদানের ছবি, অনুদানের ছবি আসলে হল বা এসব জায়গা চালাইতে চায় না, যে এটা কি একই জিনিস হবে, একটু মুক্তিযুদ্ধ, একটু পলিটিক্যালি বায়াসড। সো আমরা আসলে আমাদের পেশনের জায়গাটা ছিল যে আমরা কন্টেন্ট নিয়ে কাজ করব।
হুম
সো একটা দমিয়ে রাখার একটা বিষয় ছিল। আমরা আসলে কোনো কম্পিটিশনে ছিলাম না, এখনও নাই, কারণ আমাদের যেভাবে চলছে আমরা এইভাবেই চাই। আমরা চাই আমাদের যদি পাঁচজন দর্শককে দেখে পাঁচজন মানুষকে যদি আমি হ্যাপি করতে পারি তাহলেই আমি হ্যাপি। সো ওই জায়গা থেকে আর কি বলছিলাম যে মানুষ নিয়ে আমাকে নিয়ে কিছু কথাবার্তা চলছিল আর কি, যে হলো শো পাওয়া ইত্যাদি নানান কিছু। তখন আমি বলছিলাম যে আসলে আমি কারোর সাথে টক করে নাই, আমি আসলে চক্করে আছি, অ্যান্ড চিল্লাইলে তো আর মার্কেট পাওয়া যাবো না।
চক্করে আছি।
মানে বিষয়টা হচ্ছে এরকম যে তোমার যদি মেধা থাকে, তোমার যদি যোগ্যতা থাকে, তোমার যদি কন্টেন্টের পাওয়ার থাকে, তাহলে কেউ তোমাকে আটকে রাখতে পারবে না।
হুম,
এটা কিন্তু আমার ছবির জন্য বলি নাই, আমি অন্যান্য ছবির জন্যই বলছি যে আমাকে প্রতিপক্ষ ভাবার তো কিছু নেই, আমাদের যুদ্ধটা হবে গ্লোবালি, মানে তাই না?
ইউনিভার্সাল এটা ন্যারেশন। হুম,
আমরা তো ইন্টেলেকচুয়াল বিষয় নিয়ে কাজ করি। সো আমি তোমার প্রতিপক্ষ হয়ে যাবো, তোমাকে দমায় রাখতে হবে, তুমি আমাকে এইদিকে একটু ল্যাং মারবে, এইটা তো আসলে হওয়া উচিত না, ওই জায়গা থেকে আর কি।
এটা নিজেরই ক্ষতি, নিজেরই ক্ষতি।
হ্যাঁ,
আমি এটা নিয়ে আরো পোস্টমর্টেমে যাব, কিন্তু তার আগে let's talk about Sharaf Ahmed Jibon. Sharaf আহমেদের জীবনের উত্থানের গল্প শোনার আগে আমি এন্ট্রির গল্পটা শুনতে চাই, কিভাবে ইন্ডাস্ট্রিতে আসা, কিভাবে শুরুটা এবং আজ এখানে আসা।
আমার ডিকশনারিতে আসলে উত্থান বলে কিছু নেই আসলে, এবং আমি পতন বলেও আমি আসলে কিছু বুঝি না।
হুম
This is my philosophy. So এইটার উত্তর এটা, এবং বাকিটা এন্ট্রিটা কিভাবে, এন্ট্রিটা তো আসলে থ্রি ইডিয়টসের ছবির উদাহরণ যদি দেই তাহলে যেহেতু তোমার সময়সীমা কম অনুষ্ঠানের, তাহলে ভালো হয় আর কি, যে প্রতিটা মানুষেরই একটা তার ইনারলি একটা চাওয়া থাকে যে, বা একটা ফিলিং থাকে যে আমি মনে হয়, কিংবা পাওয়ার থাকে যে আমি মনে হয় এই জায়গাটায় ভালো করতে পারবো।
হুম হুম হুম
সো আমার ছবি দেখতে ভাল লাগতো, ছবি আঁকতে ভাল লাগতো, গান শুনতে ভাল লাগতো, টুকিটাকি গাইতেও ভাল লাগতো, কিন্তু গলা টোলা বা ওই রকমভাবে সিচুয়েশন বা সময় এটা হয় নাই। সো এই কালচারাল যে অ্যাক্টিভিটিগুলো আমাকে বেশি টানতো রাদার দেন পড়াশোনা, ওর অন্য কাজ, চাকরি বাকরি ইত্যাদি ইত্যাদি। সো ওই জায়গা থেকেই ছোটোবেলায় আমাদের গ্রামে, এটা বলতেই হয়, আমি সব জায়গায় বলি এটা, আমার বাড়ি ময়মনসিংহ, জন্ম ওইখানে, গ্রামে জন্ম। সো আমাদের গ্রামটা হিন্দু অধ্যুষিত, এটা আমি সব জায়গায় বলি, because ওই কালচারটাই আমার ভিতরে আসছে। আমার ভিতরে নিজের ভিতরে আসলে এই কালচারাল দিকটা গ্রো আপ হয়েছে খুব ছোটোবেলা থেকেই। আর টিভির খুব পোকা দেখতাম ছিলাম আর কি, যে টিভিতে কোনো নাটক, যে সাপ্তাহিক নাটকগুলো হতো যে আমার ছোটোবেলায়, তো তো এইগুলো খুব মিস করতাম না। তো মনে হতো যে এইটাই মনে হয় আমার জায়গা আর কি, টানতো।
ভেতর থেকে টানতো অনেক।
তো এরপরের যে জার্নিটা ছিল, আমাদের গ্রামে বছরে শীতকাল আসলে চার পাঁচটা নাটক হইতো, এবং মাঝে মধ্যে যাত্রাপালাও হইতো।
হুম,
যাত্রাপালার মধ্যে হচ্ছে যে ওই যে ফিমেল ক্যারেক্টারগুলো শহর থেকে ভাড়া করে নিয়ে আসা হইতো, আর যেটা নাটক যেটা হইতো এটাতে ছেলেরাই মানে মেইল আর কি পারফর্ম করতো।
মেয়ে সেজে পারফর্ম করতো,
তো ওইসব নাটকে আমি ছোট রাজপুত্র, গরিবের ছেলে, নানান ধরনের এরকম চরিত্র করতাম, শিশু শিল্পী আর কি।
শিশু শিল্পী।
সো এইটা আমাকে এক সময় আরেকটু ধরো স্বপ্নের জায়গায়, স্বপ্ন বুননের জায়গা একটু তৈরি করছিল। দেন আমি আমার স্কুলে ক্লাস এইটে যখন পড়ি তখন একটা নাটক বানাবো, আমাদের ক্রীড়া এটা কি বলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যেটা হয়, হ্যাঁ হ্যাঁ একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে নাটক বানাবো, কিন্তু নাটকের ডিরেক্টর পাচ্ছি না।
পরে পুরস্কার বিতরণীতে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে আচ্ছা,
তো মনে হলো যে তাহলে আমি ডিরেকশন দিব, আইন নিজের হাতে তুলে।
আইন নিজের হাতে তুলে নেই।
তো আমি ক্যারেক্টারও করছি করছি। তো পিছনে থেকে কাজ করার পরে আমি দেখলাম যে ওইখানে যখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তখন আমাদের হেড স্যার ছিলেন যে উনি আবার আমার খুব প্রশংসা করলেন।
হুম
তো ওই সময়টাই, এইটাই ক্লাস এইট থেকে আমি নাইনে ওঠার যে মাঝামাঝি সময়টা, ওই সময়টার মধ্যে আমার বললাম আরে এটা তো খুব ইন্টারেস্টিং জায়গা, যেটার প্রশংসাগুলো ওনার এই প্রশংসাটাই হয়তো আমাকে অন্যভাবে আর কি ইন্সপায়ার করছিল আর কি, যে আচ্ছা তাহলে পিছনে কাজ করলে কেমন হয়। তো এরপরে কলেজে পড়লাম, সাংস্কৃতিক পরিমণ্ডলে ছাত্র ইউনিয়ন, খেলাঘর, উদীচী এইসব জায়গাগুলোতে ঢুকলাম, সাহিত্য সংসদ এসবে বইটই পড়াশোনার করার একটু সুযোগ টুযোগ হইল। অ্যাক্টিংয়ের পেশানটা ওইভাবে আর তেমন একটা কাজ করে নাই, দু একবার চেষ্টা করছি, কিন্তু মনে হচ্ছে যে অনেক জড়তা কাজ করে। মানে আমি তুমি যখন কথা বলছিলে ননস্টপ এতক্ষণ, আমার কাছে মনে হচ্ছিল কীভাবে কথা বলে এত সুন্দর করে। সো আমার কাছে তখন মনে হয়েছিল যে অ্যাক্টিংটা আসলে আমাকে দিয়ে হবে না। তো আমি পেশা হিসেবে ডিরেক্টর কীভাবে হওয়া যায়, তো আমি ওইটাই নিয়ে নিলাম। অ্যান্ড then ঢাকায় আসলাম, সরোয়ার ফারুকীর স্কুলে ভর্তি হইলাম। Then I became a director, fiction দিয়ে শুরু করলাম, এরপরে তো বিজ্ঞাপন এখনও করেই যাচ্ছি। দেন চক্কর তিনশো দুই, and then we are talking.
And then we are talking with each other. Okay, very well done. এবার আমরা আরও বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আপনার কাছে যাওয়ার আগে আমার দর্শকের কাছে একটু যেতে হচ্ছে। আমি দর্শকের কাছে যাই। দর্শক বন্ধুরা, কথা হচ্ছে শরাফ আহমেদ জীবনের সঙ্গে, আরও কথা হবে, থাকবেন আপনারাও, কিন্তু একটা বিরতির পর। ছিলাম বিরতিতে, আবারও স্বাগত জানাচ্ছি একুশের পর্দায় সিনেমা বিষয়ক অনুষ্ঠান তীব্র স্নো প্রেজেন্ট সিনেজ দেখার জন্য। আমাদের আজকের অতিথি শরাফ আহমেদ জীবন, চলুন কথা বলি তার সঙ্গে। আমরা যে বিষয় নিয়েছিলাম সেখান থেকে আমরা একটু বদলাতে চাই, সেটা হচ্ছে চক্কর থ্রি জিরো টু। এত বছরের একটা স্বপ্ন, কখন মনে হলো যে না, this is the high time to make it happen?
এটা আমার অনেক সময় মনে হয়েছে, কিন্তু মনে হওয়ার পরে আবার মনে হয়েছে যে না, হ্যাঁ this is not the high time, so আমাকে আরেকটু টাইম নিতে হবে।
পরে করি, থাক,
তো এইবারও মানে মাঝে মাঝে স্লিপ করছিলাম, কিন্তু আমার যেটা হয় কি যে ওই যে হয় না যে আমি আমার সোলের কথা শুনি, সেটা কাজের ক্ষেত্রে হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক, কিংবা আড্ডার ক্ষেত্রে, অন্য সমস্ত ক্ষেত্রেই আমি আমার হ্যাঁ ভিতরের মানুষটার কথা শুনি।
ভেতরে মানুষটা কি বলে সেটা
কারণ আমার একটা নিজের সাথে নিজের একটা বোঝাপড়া করার চেষ্টা করি, সেটা প্রতিনিয়ত এবং প্রতিদিনই করার চেষ্টা করি, বা এটা রাইট করছি ওর রং করছি ওইটা একটু বোঝাপড়াটা করি আর কি। সো ওই জায়গা থেকে মনে হয়েছিল যে এটা right time to make movie, to start a make movie. And then এই রিলিজের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়েছে।
hmm
আমার আগের ঈদের কুরবানির ঈদে হওয়ার কথা ছিল, কিন্তু আমি সেটা আমরা করি নাই, করতে পারি নাই। সো এবার মনে হচ্ছে যে না এটা করি। অনেকেই না করছে যে না তুমি মাঝখানে গ্যাপ সময় দাও, অনেকগুলো ভালো ভালো ছবি আমার অ্যান্ড কমার্শিয়াল ছবি, সো তোমার এখানে তোমার ছবিটার হ্যাঁ রিস্কে পড়ে যাবা।
রিস্কে পড়ে যাবা।
তো আমি বললাম যে না, আমি আমার আত্মার কথা শুনতে চাই। <laughs> সো ঠিক আছে, তারপর তো রিলিজ দিলাম।
এই যে আপনি কাস্টিংগুলো করেছেন, প্রত্যেকটা আমি বলবো যে আমার কাছে প্রত্যেকটা কাস্টিংই মনে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। বিশেষ করে আমি মৌসুমী আপুর কথা বারবারই বলবো যে তারিন আপু তো আগে থেকে উনি শক্তিমান অভিনেত্রী। এই যে আপনার কাস্টিংয়ের ব্যাপারে এত ড্রিম একটা প্রজেক্ট, আপনি কি কি ব্যাপারগুলো আসলে মাথায় রেখেছিলেন কাস্টিং করার ব্যাপারে?
হ্যাঁ, মানে এইটা কাস্টিংয়ে যাওয়ার আগে তোমাকে আমি এই জিনিসটা বলি যে আমার এটা একটা ক্রিয়েটিভ টিম ছিল, এটার ব্যাখ্যা আমি দিচ্ছি। কিন্তু তার আগে আমার যেরকম ওই ওই কাস্টিং অ্যান্ড আদার্স কাজ করার জন্য একটা ক্রিয়েটিভ টিম ছিল, আমরা প্রমোশন অ্যান্ড সিনেমা চলাকালীন বা মানুষের কাছে পৌঁছানোর জন্য ওই টিমটা আমরা করতে পারি নাই। এটা আমি এখন রিয়েলাইজ করছি যে this is my weakness. So যাই হোক, হ্যাঁ হ্যাঁ ছিল বা what ever, ওইটা আমি ধরে মানে এটা একটা শিক্ষা আর কি, একটা লার্নিং।
ল্যাকিংস ছিল আর কি। হুম হুম হুম
অ্যান্ড কাস্টিংয়ের ক্ষেত্রে কাস্টিংয়ের ক্ষেত্রে যেটা হলো যে মানে স্টোরিটা তো ধরো আমার, আমি এটা শ্যুট থেকে এই পর্যন্ত আসতে আসতে অলমোস্ট পৌনে দুই বছর, তা তারও এক বছর আগে আমি অনুদানটা পেলাম।
হুম
সো তখন তারও ধরো দুই তিন মাস আগে স্টোরিটা আসলো মাথায়। তো তখন থেকে আমার যেটা হয়েছে কি যে আমি যেহেতু প্রফেশনালি বিজ্ঞাপনটা করি, তো বিজ্ঞাপনে তো আসলে চরিত্র ইম্পর্টেন্ট হয়।
হুম
মানে চরিত্র যদি শাকিব খানের দরকার হয়, চরিত্র যদি অনন্ত জলিলকে দরকার হয়, তুমি দেখো ব্র্যান্ড কিন্তু তাকেই নেই। সো আমার যেহেতু এটা প্রোডাক্ট, আমি আসলে ওইভাবেই চিন্তা করছি, আমি আসলে কমার্শিয়ালি চিন্তা করতে পারিনি।
হুম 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 হুম
এটাও হয়তো বা একটা উইকনেস যে পরবর্তী ছবিতে এটাও হয়তো চিন্তা করব। সো আমি আসলে প্রোডাক্টের জন্য যেটা দরকার হয় যে চরিত্রটা, ওইটাই আসলে আমি চিন্তা করেছিলাম। যার কারণে দেখো যে আমার এই তিনটা ছেলে মেয়ে কিন্তু ফ্রেশার, এবং মোশাররফ ভাই, দিনার ভাই, রৌনক ভাই, মৌসুমী আপা, এই যদি স্পেশালি মৌসুমী আপার কথা বলি, মৌসুমী আপার কথা আসলে মন থেকে ভুলেই গেছিলাম আসলে।
হুম আচ্ছা,
তো আমরা এমন একটা চরিত্র দরকার ছিল যারা ছবিটা দেখছেন তারা রিলেট করে নিতে পারেন, যারা দেখেন নাই তা দেখে নেবেন।
দেখে নেবেন, এখনো হলে চলছে।
তখন বলি যে এইটা মৌসুমী আপার চরিত্র, মানে চরিত্র মানে কি, মানে ভিজুয়ালের মধ্যে একটা এক্স ফ্যাক্টর দরকার ছিল, যে একটা লম্বা সময়ের একটা প্রেম যেটা এখনও এক্সিস্ট করছে।
হুম হুম হুম
সো মৌসুমী আপুর এক্স্যাক্টলি আমি এই জানি না, কিন্তু স্টিল she is beautiful.
হুম
তো আমার ওইটা খুব দরকার ছিল যে দেখতে
কেন এত দীর্ঘ সময় পাগলের মতো ভালোবাসবে ওই
হ্যাঁ ভালোবাসবে, এবং এবং আবার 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 তুমি দেখো যে দুইটা একসাথে কাজ করতে হয়, যে একটা জিনিস এই ভালোবাসার জিনিসটাও আবার থাকবে, আবার ওই মাদারলি ব্যাপারটাও আবার লাগবে, কারণ তার তার সন্তানের ব্যাপার একটা থাকে।
তার সন্তানের একটা ব্যাপার তো, ইনসিডেন্ট তো, হ্যাঁ।
সো এই জিনিসটার জন্যই মৌসুমী আপাকে তো যেহেতু অনেকদিন ধরে উনি অফ স্ক্রিনে ছিলেন, তো মনে হলো যে একটু মানে একটু রিফ্রেশিং কিছু মনে হচ্ছিল আর কি।
হুম হুম হুম
সো ওই জায়গা থেকে এই মৌসুমী আপাকে পিক করা আর কি।
স্বপ্নের সঙ্গে তাদের পারফরমেন্স দুটো মিলে কি
মৌসুমী আপা তো ওয়ান্ডারফুল, সেটা তো এটা আমার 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 বক্তব্য না।
সবার কথা বলছি, সব মিলিয়ে? হুম
আমার এখন পর্যন্ত যেহেতু আমি নিজেও একজন পারফর্মার, সো হ্যাঁ, বিচ্ছিন্নভাবে দু একটা জিনিস তো হাত থেকে ছুটে গেছেই, এটা তো যাবেই, না গেলে তো মানুষ পরিপূর্ণ হয়ে যাবে, মানুষ তো আসলে কখনো পরিপূর্ণ হয় না। সো সেটা ইন্টেলেকচুয়ালিটি হোক বা বায়োলজিক্যাল যেভাবেই হোক, এটা তো আর হয় না, হইতে পারে না। সো হ্যাঁ, আমি বলবো যে আমি মানে স্যাটিসফাই স্যাটিসফাইড। হ্যাঁ
ওকে, এটা খুব বড় একটা ব্যাপার। কিন্তু এই যে দর্শকদের যে ভালোবাসাটা আপনি পেয়েছেন, ডেফিনেটলি আমি বলবো যেটা বিয়ন্ড ইমাজিনেশন। এটা যে কোনো এই ঈদে।
হ্যাঁ, মানে দর্শকদের ভালোবাসার দূর মানে আছে না যে কমপ্লিট প্যাকেজের মতো, মানে অ্যাক্টিং ওয়ান্ডারফুল হয়েছে, ছবিটা ভালো লাগছে, আপনার ডিরেকশন ভালো হয়েছে।
হুম,
সো এই বিষয়গুলো যখন বলে, মানে আমার মনে হয় যে এই পর্যন্ত যারা দেখছেন, আমি আবারও বলছি যে আমরা ম্যাক্সিমাম মানুষের কাছে নিয়ে যেতে পারি নাই, that is our failurity. So যারা দেখছেন তারা স্যাটিসফাইড, এইটা আমার জন্য খুবই ইন্সপিরেশন।
এক্স্যাক্টলি। শুধু ইন্সপিরেশন না, কেন আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ইন্সপিরেশন তো দায়িত্ব অনেক বাড়িয়ে দেয়, আপনাকে তো নিজেকেই ছাপিয়ে যেতে হবে পরের প্রজেক্টে, এই দায়টা কতটুকু ধারণ করতে পারছেন
আচ্ছা হ্যাঁ, আমি তো প্ল্যান করে ফেলছি যে আমি যদি পরবর্তী ছবি করি, যদি করি, হ্যাঁ যদি করি, আমি আবারও বলছি যদি করি, তাহলে আমি ম্যাক্সিমাম মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য যে ধরনের এলিমেন্টসগুলো দিয়ে হুক করা দরকার, এইটা আমি করব।
এখনো? যদি হ্যাঁ হুম
এবং আমার মনে হয় যে যারা এই হুকিংটা করছেন তার চেয়ে আমি খারাপ করবো না, ভালোই করব।
চলচ্চিত্র নির্মাতা মতিন রহমান আপনার গল্পের অনেক প্রশংসা করেছেন আমাদের সেটে এসে এবং অফ স্ক্রিনে ওনার সাথে গল্পে উনি ব্যাপক প্রশংসা করেছেন আপনার গল্পের। আর দ্বিতীয়ত আমার একটা প্রশ্ন আছে, আপনি প্রচুর বিজ্ঞাপন বানিয়েছেন, সেই বিজ্ঞাপনের অভিজ্ঞতাটা এই সিনেমা নির্মাণে কতটুকু হেল্প করেছে, সেই প্রশ্নটার উত্তর আমি জানবো, কিন্তু তার আগে আমি দর্শকের কাছে যাচ্ছি।
হ্যাঁ, একটা বিজ্ঞাপন বিরতি।
দর্শক বন্ধুরা, কথা হচ্ছে শরাফ আহমেদ জীবনের সঙ্গে, আরও কথা হবে, তবে বিরতির পরে আমাদের সাথেই থাকুন। যে প্রশ্নটা করেছিলাম বিরতির আগে,
হ্যাঁ, তোমাদের এই প্রোগ্রামে মনে হয় যে সবাইকে প্রশংসাই করো, আমি কিন্তু আসলে এতটা প্রশংসার দাবি দান না।
সবচেয়ে বড় কথা কি, এখানে যারা আসে ওদের যোগ্যতার পূর্ব শর্তই হচ্ছে যে ওরা প্রশংসা পাওয়ার যোগ্য হতে হয়।
না, আমি জানি না, আমার কাছে মনে হয় একটু বেশি প্রশংসা করা হচ্ছে। যাই হোক, প্রশ্নটা ছিল বিজ্ঞাপন নিয়ে, বিজ্ঞাপন অভিজ্ঞতা।
বিজ্ঞাপন নির্মাণের অভিজ্ঞতা নিয়ে।
হ্যাঁ, বিজ্ঞাপন নির্মাণে আসলে আমি আমার যাওয়া হয়েছিল বেসিক্যালি অভাবের তাড়নায়, যে বিজ্ঞাপন নির্মাণ করব বা বিজ্ঞাপন নির্মাণ আমি পারবো, এটা আমার কোনো এক ধরনের কোনো এক্সপিরিয়েন্স আমার ছিল না, এক্সপেকটেশনও ছিল না।
ওকে,
আসলে আমার শুরুটা হয়েছিল ছবিয়াল দিয়ে, দেন ফিকশান, তখনকার চ্যানেল ওয়ান এই আমাদের প্রথম প্রোডাকশান যায়। তারপরে আমি কিছুদিন করার পরে দেখলাম যে এইখানে যে পরিমাণ বাজেট এবং আমি যে ধরনের কনসেপ্ট নিয়ে কাজ করি, সো এইগুলো আসলে একটু মার্কেট এটা মানে ভালো গল্প, ভালো মেকিং ভালো, কিন্তু এগুলার দর্শক একটু মানে একটা আপেক্ষিক হয়ে যায়।
এফোর্ড করতে পারে না, আপেক্ষিক।
অথচ কাজগুলো আমার, তুমি যদি বলো যে আমার হাওয়াই মিঠাই সিরিয়াস একটা কথা আছে, উচ্চ মাধ্যমিক সমাধান কিংবা চৌধুরী হিসেবে ফ্রি অফার, এগুলো ওই সময়কার খুবই সিডি ডিভিডির যুগে খুবই পপুলার ছিল। তো যাই হোক, আমি ওই জায়গায় মানে শুধুমাত্র সার্ভাইভের জন্য আসলে আমি বিজ্ঞাপনে গেলাম এবং এখন পর্যন্ত এই সার্ভাইভের জন্যই বিজ্ঞাপনে আছি। আমি জানি না এটার আসলে শেষ কোথায়, সো নিশ্চয়ই একদিন শেষ হবে। শুধু সিনেমাটা সিনেমা বানিয়ে বই পড়ে মাছ ধরে হয়তো বাকি জীবন কাটিয়ে দিতে পারবো।
Okay, let's talk about the existing O T T platforms. বাংলাদেশে অনেকগুলো ওটিটি প্ল্যাটফর্ম এসেছে, অনেকগুলো টিভি চ্যানেলও কিন্তু এখন ওটিটিতে ভালো করছেন বা চেষ্টা করছেন, তারা ফিল্মে ইনভেস্ট করছেন, অনেকে হলে রিলিজ দিচ্ছেন। ওভারঅল এই কনসেপ্ট এবং আমাদের ফিল্মে এটার কি প্রভাব?
এখন আমাদের যেটা হয় কি, এটা শুধু বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ড ওয়াইডই দর্শক একটু ডিভাইডেড হয়ে গেছে। যে আগে যেরকম হতো কি, যে ছবিটা আসলে আচ্ছা ছবিটা যদি হলে গিয়ে না দেখি তাহলে তো আর দেখতে পারবো না।
হুম,
তো ওটিটি আসার পরে দর্শকের জন্য এটা কিন্তু ফিল্ম মেকারের জন্য একটু নেগেটিভ দিক, যে যে হ্যাঁ ওটিটিতে দেখে নেবো না।
ওটিটিতে দেখে নিব না, যাওয়া লাগবে না,
হ্যাঁ আমাকেই অনেকে বলছে আপনার ছবিটা কথা হয়েছে, আপনার ছবিটা নাকি ভালো করতেছে কিন্তু দেখা হয় নাই, ওটিটিতে আসলে দেখে নেবো না। আমি মনে মনে গালি দিই যে
মার্কেট নষ্ট করতেছিস বেটা।
ওটিটিতে কবে আসবে এটা দেখবি ওটিটিতে। কিছু ছবি পার্টিকুলারলি, হ্যাঁ কিছু ছবি তো বানানো হয় পার্টিকুলারলি ওটিটির জন্যে।
আর হলের মজা তো হলেই। হ্যাঁ, হুম,
তো আমাদের যে ওটিটিগুলো আছে এইখানকার, এই ওটিটিগুলো সবাই মোটামুটি ভালো করছেন, কিন্তু আমার মনে হয় যে ওনাদের মানে মানে আরেকটু দায়িত্ব নিয়ে ভালো করলে আরও ভালো হয় আর কি।
আমি বুঝতে পেরেছি, খুব ভদ্রভাবে যথেষ্ট বলার চেষ্টা করেছেন।
যেটা হ্যাঁ যে এটা খালি ওটিটি একটা দিয়ে দিলেই হবে না,
এটা হচ্ছে মানে ফিল্মটাকে আরো ফিল্মি করতে হবে আর কি, মানে হুম
হ্যাঁ ওইটা। আবার এটার একটা টেকনিক্যাল বিষয় আছে যে ওটিটির অনেক দর্শকই আসলে ছোট স্ক্রিনে দেখে, হয় ল্যাপটপে দেখে কিংবা কেউ কেউ মোবাইলে দেখে।
হুম
আমি ম্যাক্সিমাম সময় যেটা হলো যে খুব আওয়াজ আসছে, সো আমি অফিসে বা কোনো একটা ব্রেকে আছি, আমি এয়ারপডস দিয়ে আমি মোবাইলেই দেখে ফেলি, কারণ আমার তো হ্যাঁ মানে কারণ আমি অনেক সিনেমা দেখার ক্ষেত্রে অনেক টেকনিক্যাল বিষয় দেখি না, আমি গল্পের ফ্লোতেই থাকি, অডিয়েন্স হিসেবেই দেখি।
হুম হুম ইজিয়েস্ট ওয়ে। হ্যাঁ, হুম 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 হুম
সো এখানে খুব ফিল্মি বিষয় আসলে দরকারও হয় না এটা। কিন্তু সিনেমার ক্ষেত্রে যেটা হয়, যেটা আসলে তুমি থিয়েটারের জন্য করবা, আমার যেটা হয়েছে যে আমি চক্কর কিন্তু ফাইনালি আমি স্ক্রিনিং করতে পারি নাই, একদম আউটপুটটা বড় থিয়েটারে দেখতে পারি নাই, ভিসা পাই নাই, আমি যেতেও পারি নাই, আউটপুটটা তো কলকাতা থেকে হয়েছে, এসকে থেকে।
হুম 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 হুম
সো ওইখানে আমার এডিটর এটা করে দিচ্ছে আর কি, অনলাইনে তার সাথে ছিলাম। তো অনলাইনে মোবাইলে দেখে তো আর তুমি জিনিসটা বুঝবে না। আমি যখন ফাইনালি স্ক্রিনিং করলাম এবং আমার কাছে পুরো জিনিসটাই আলাদা লাগলো, এটা আমার ফিলিংস, এটা কাউকে হ্যাঁ বা বা প্যানেলে দেখলাম যেটা, ওটাও বড় স্ক্রিন, কিন্তু তারপরেও আমার কাছে পুরা আলাদা লাগলো।
খুব স্বাভাবিক। আচ্ছা, একদম, মানে আমি মোবাইলে কি দেখলাম আর বড় পর্দায় কি দেখলাম। হুম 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 হুম
তার মানে হ্যাঁ তার মানে এটার সাউন্ড ডিজাইন, এটার মিউজিক ডিজাইন, এটার কালার, এটার অ্যাক্টিং, ইভেন that লেন্সিংগুলো, অনেক lensing, হ্যাঁ অনেক লেন্সিং, যেটা আমার ফার্স্ট মুভি খসরু ভাইয়ের, যেহেতু খসরু ভাই ছিলেন, কামরুল হাসান খসরু যেহেতু ক্যামেরায় ছিলেন, অনেক জায়গায় মনে হতো উনি এরকম একটা শটে এরকম লেন্স কেনই করছেন।
silver screen is always silver screen. হ্যাঁ, was made for the big screen. হুম,
তো আবার একটা ভরসাও ছিল যে খসরু ভাই যেহেতু করছেন নিশ্চয়ই কোনো প্ল্যান আছে।
অবশ্যই বুঝেই করছেন।
যখন আমি বড় স্ক্রিনে দেখলাম, কিন্তু আমি তোমাকে আসলে এটা এক্সপ্রেস করতে পারবো না, আমার কাছে মনে হয়েছিল যে না হ্যাঁ এইটা আসলে এইভাবেই, এটার জন্যই হয়তো দরকার ছিল।
হুম হুম হুম
সো থিয়েটারের জিনিসটা যখন ওটিটিতে যায়, ওটিটির জন্য আসলে আলটিমেটলি ওটিটির ডিজাইনের প্রোডাকশন, যেমন সাকিব চৌধুরী, উনি সাকিব ভাই একটা কথা বলছিলেন হইচইয়ের জন্য, যে আমার আসলে ওটিটির জন্য অনেক বড় ক্যানভাস আসলে আমার দরকার নেই, অনেক বড় হোয়াইট শটটা আমার দরকার নাই, কারণ আমি আসলে খুব ক্লোজলি আমি দেখতেছি। তা আমি অনেক পরে চিন্তা করে দেখলাম আর কি যে না আসলেই তো ঠিক কথা, যে আমি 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 অনেক মাতাব্বরি দেখাই অনেক কি করলাম, বড় বড় শর্ট টট নিলাম, এটি করলাম, কিন্তু উনি তো ক্যারেক্টারই খুঁজে পাবে না।
রাইট, হ্যাঁ,
আর আর দেখবো কি, দেখবো ছোটো স্ক্রিনে, কেবল ল্যাপটপে কিংবা পঞ্চাশ ইঞ্চিতে কজনের এফোর্ড করার ক্ষমতা আছে অনেক বড় বড় ইসে।
রাইট, হুম হুম। আচ্ছা, আপনার মুভির আপনার ফেভারিট ডায়লগ কোনটা? কোন সংলাপটা এখন এই মুহূর্তে মনে পড়ছে?
আমার সংলাপ অনেক সংলাপ ভালো, যেমন বাদাম খাইলে বুদ্ধি বাড়ে না, বুদ্ধি বাড়ে উষ্টা খাইলে।
উষ্টা গেলে
আর যেমন যে সংসারটাকে যদি তুমি একটা নির্ভেজাল জীবন চাও, নির্ভেজাল জীবন সংসার না কিন্তু, তাহলে প্রথমেই বউর প্রেমে পড়ে যেতে হবে, ঠিক আছে?
না, হ্যাঁ, পড়ে যায়। আমার একটা সংলাপ খুব মনে পড়ে, এটা আমি সবাইকে বলি, ঘুষা মাজা রূপচর্চা আর সাইদা সাইদা পিরিত জীবনে হইতো না।
হ্যাঁ হ্যাঁ, জীবনেও হতো না। হ্যাঁ, এটা কিন্তু ময়মনসিংহ অঞ্চলের আমাদের এটা একটা ইয়ে।
হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে এবং আমি রিলেট করেছি এই সংলাপটার সাথে, আমার ভালো লেগেছে।
হ্যাঁ, সো এইগুলো এরকম মানে অনেক সংলাপ আছে যেগুলো আসলে সংলাপের চেয়েও পাওয়ারফুল, মানে যেটা আলাদা একটা ব্যাখ্যা থাকে।
অনেক ধন্যবাদ, এত ব্যস্ততার মাঝেও আমাদের সময় দিয়েছেন সিনেসের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা।
হ্যাঁ, আমি তোমার মাধ্যমে এই যে দর্শকের সাথে আমার একটা যোগাযোগ হচ্ছে, এটাও তো বড় পাওয়া, তাই না?
হুম,
দিন শেষে আমরা কি পারফর্ম করি, বানাই for the audience.
for the audience. Hmm,
So thank you so much.
you welcome. দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের চক্কর নিয়ে আমাদের চক্কর খাটা। অনেক প্রশ্নের উত্তর জানার চেষ্টা করেছি, যদি সেটা জানাতে পারি তাহলে আমাদের যে প্রচেষ্টা সেটাই সার্থকতা পাবে। অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন। নেক্সট উইক আবারও দেখা হবে নতুন অতিথির সঙ্গে, নতুন নতুন বিষয়, নতুন সিনেমা থাকবে, থাকবে নতুন নতুন গান। সেই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।